কি সমস্যা নিয়ে আসলেন প্রথমে ধরা পড়লো?
আমার তিন বছর যাবত আর কি গলার এখানে একটু ফুলা, আস্তে আস্তে ফুলাটা বড় হচ্ছে দিন দিন, এর জন্য আর কি আমার।
হুম হুম। হুম। কিভাবে প্রথমে নজরে আসলো ফুলাটা?
এটা হচ্ছে আমার একটা খালামণি দেখে বলল যে তোমার গলাটা একটু ফুলা দেখা যাচ্ছে, এটা তো মানে খুবই আনকমন, কমন না, ঠিক আছে?
হুম হুম হুম।
এর জন্য আর কি আমার আসা। ছবিতেও দেখছি আমি ওইগুলা, মানে আগের ছবিতে আমার কখনোই এরকম ছিল না।
হুম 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 হুম।
ওটা আস্তে আস্তে যখন ছবি তুলছি তখন দেখি যে না, আমার গলাটা একটু প্রবলেম দেখা যাচ্ছে।
এর পাশাপাশি যদি আমরা বলি, এই ফুলাটা ঢোক গেলার সময় আপ ডাউন করে, তাই না?
হ্যাঁ, আপ ডাউন করে, হ্যাঁ।
আপ ডাউন করে। আর যদি এর পাশাপাশি যদি আরো কিছু আমরা যদি দেখি, তো আপনার যদি দেখি যে হাতের তালু গরম এবং ভেজা ভেজা থাকে, দুই হাতের তালুই কিন্তু গরম এবং ভেজা ভেজা থাকে।
হ্যাঁ, ভেজা ভেজা, খিটখিটে, খিটখিটে হয়ে যায়।
আর কি হয়, মেজাজ মর্জি কিরকম যায়, মেজাজ খুব খিটখিটে হয়ে যায়, ঘুম একটু কম হয় বলতে গেলে, আর মাথা গরম হয়ে যায় বলছিলেন, মাথা গরম হয়ে যায়, অল্পতেই মাথা গরম হয়ে যাচ্ছে, পা ফুলে যাওয়া বা পা জ্বালা পোড়া এরকম।
হ্যাঁ, একটু কম। হুম, অল্পতেই মাথা গরম হয়ে যায়। হ্যাঁ, পা জ্বালা পোড়া আছে, তো বইসা থাকলে আর কি পাটা একটু ফুলে যায়, আবার হাঁটলে ঠিক হয়ে যায়।
হুম হুম হুম। বুক ধরপড় করা, প্যালপিটেশন, অল্পতেই প্যালপিটেশন হয়ে যায়।
বুক, হ্যাঁ হ্যাঁ আছে, বুক ধরপড় করা আছে। হ্যাঁ হ্যাঁ।
তো আর এছাড়া আর যেটা হয়, মাথার চুল পড়ে যাওয়া এরকম কিছু?
হ্যাঁ, মাথার চুল পড়ে যায়।
হ্যাঁ।